আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও আলোচনা উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব চিচিঙ্গার উপকারিতা নিয়ে কিছু তথ্য। আমাদের দেশে অতি পরিচিত ও মজাদার একটি সবজির নাম চিচিঙ্গা। এটি বর্ষাকালীন সবজি, অতএব এখন বাজারে প্রচুর চিচিঙ্গা চোখে পড়বে। এটি সবজি বলে রান্না করে খাওয়ার প্রচলনই বেশি, তবে চিকিৎসা বিজ্ঞানেও এর প্রয়োজনীয়তা ও ব্যবহার রয়েছে, যা অনেকেরই অজানা। চিচিঙ্গার আরও কিছু প্রচলিত বা স্থানীয় নাম রয়েছে, যেমন রেখা, কইডা, স্ন্যাক গার্ড, সার্পেন্ট গার্ড, পাদেয়াল, টমেটো গার্ড ইত্যাদি উল্লেখযোগ্য। জানা গেছে যে ১০০ গ্রাম চিচিঙ্গার আর্দ্রতা ৯৫.৬%, এনার্জি বা ক্যালোরির পরিমাণ ১৮ কিলো ক্যালোরি, কার্বোহাইড্রেট ৩.৪ গ্রাম, ফাইবার ০.৮ গ্রাম এবং ফ্যাট রয়েছে ০.৪ গ্রাম। খনিজ বা মিনারেল এর দিক বিচার করলে দেখা যায় এতে ক্যালসিয়ামের পরিমাণ ২৭ মিলিগ্রাম, ক্যারোটিন ৯৭ মিলিগ্রাম প্রায়, ফসফরাস আছে প্রায় ২২ মিলিগ্রাম এবং আয়রন আছে ০.৪ মিলিগ্রাম। আর ভিটামিনের দিকে বিচার করে সংশ্লিষ্টরা দেখেছেন চিচিঙ্গায় প্রতি ১০০ গ্রামে থিয়ামিন আছে প্রায় ০.০৫ মিলিগ্রাম, নিয়াসিন ০.৫ মিলিগ্রাম এবং রিবোফ্লাভিন আছে ০.০৭ মিলিগ্রাম। চিচিঙ্গার পুষ্টি মান কেমন এটি একটু শুনুন। একটি ন্যাচারাল অ্যান্টিবায়োটিক তরকারি হিসেবে চিচিঙ্গা কাজ করে, যাতে আছে বিভিন্ন ধরনের অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। এতে আছে ডায়েটরি ফাইবার এবং নানা ধরনের মেডিসিনাল কম্পাউন্ড। চিচিঙ্গা খাওয়ার উপকারিতা কি কি জানুন। এ তরকারি নিয়মিত ও পরিমাণ মতো খেলে বিভিন্ন ধরনের ক্ষত সারে, শ্লেষ্মা দূর হয়, দেহের পানি ঘাটতি পূরণ হয়। গরমের সময় এমন সমস্যা বেশি দেখা দেয়। এই তরকারির ত্বকের আর্দ্রতা রোধ করে, দেহের উচ্চ তাপমাত্রা নিয়ন্ত্রণে আনে। সিজনাল জ্বরের মহা ঔষধ চিচিঙ্গা। চিচিঙ্গা খেলে ডায়াবেটিক্সের ঝুঁকি কমে। এর পাতার রস জন্ডিস ও হার্টের বিভিন্ন রোগে বেশ ভালো ভূমিকা পালন করে। নিয়মিত চিচিঙ্গা খেলে কোষ্ঠকাঠিন্য সমস্যায় আরাম পাওয়া যায়, হাত পায়ের জ্বালা পোড়া কমায় এবং এছাড়াও আরও বেশ কিছু উপকারিতা আছে। তো বন্ধুরা, চিচিঙ্গার এই নানামুখী উপকারিতা শুনে নিশ্চয়ই আপনারা অনেকেই আপ্লুত হয়েছেন। যদি আমাদের আলোচনাটি ভালো লাগে শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।